আজকে আমরা কার্যপত্র সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? কার্যপত্র সম্পর্কে তোমাদের কেমন ধারণা? হ্যাঁ বলো, কার্যপত্র কয় ঘরা হয়?
সাধারণ
10, 12, 8, 10, 12।
10, 8, হ্যাঁ 12, ঠিক আছে। সাধারণত
10 ঘোড়া।
কার্যপত্র হিসাব বিজ্ঞানের কিন্তু ঐচ্ছিক ধাপ, বুঝছো? কি ধাপ?
ঐচ্ছিক।
ঐচ্ছিক
ঐচ্ছিক ধাপ। কার্যপত্রের আমরা প্রথমে ঘর করব, হ্যাঁ মনে করো প্রথমে কি বিবরণ, তারপরে বলো বিবরণ দিলে বিবরণ, তারপরে কি রেওয়ামিল, তারপরে সমন্বিত রেওয়ামিল, সমন্বয়, তারপরে
রেওয়ামিল, রেওয়ামিল, সমন্বয়, সমন্বয় রেওয়ামিল,
সমন্বিত রেয়ামিল,
সমন্বিত রেওয়ামিল, তারপরে বিশদায়, তারপরে হলো
বিশদ আয় বিবরণী,
আর্থিক অবস্থা,
আর্থিক অবস্থার বিবরণী, তাই তো?
হ্যাঁ।
আমরা প্রথমে লিখবো কি রেওয়া মিল, রেওয়া মিল, তারপরে সমন্বয়।
সমন্বয়,
ঘর কাটা শিখো সবাই, এটার নাম কি? কার্যপত্র।
কার্যপত্র।
সাধারণত তোমাদের পরীক্ষায় আসবে 10 ঘরা, বুঝছো? 10 ঘরা বিশিষ্ট, 10 ঘরা বিশিষ্ট, ঠিক আছে। তারপরে কি সমন্বিত রেওয়া মিল, সমন্বিত রেওয়া মিল, তারপরে আর্থিক বিশদ আয় বিবরণী, বাহ গুড, বিশদ আয়
রেওয়ামিল, বিশদ
বিবরণী,
বিবরণী, তারপরে আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী।
আর্থিক অবস্থার বিবরণী,
আচ্ছা, একটা প্রশ্ন আমরা নিয়ে আজকে এই অঙ্কটা করব সবাই। এটা হলো ঢাকা বোর্ড 2019, ঠিক আছে? ঢাকা বোর্ড 2019, এই প্রশ্নটা তোমাদেরকে এই সমাধান করবো আজকে কার্যপত্রের। ঢাকা বোর্ড 2019, এই অঙ্কটা প্রথমে আমরা কি করব, রেওয়া মিল উঠাইনি, ঠিক আছে? প্রথম কাজ কি বলতো, এগুলার আবার প্রত্যেকটার কিন্তু ডেবিট ক্রেডিট করবে তোমরা, হ্যাঁ কি করবে? প্রত্যেকটা ঘরের একটা করে মধ্যে দিয়ে কাটে দাও এইভাবে প্রত্যেকটা, ঠিক আছে? এই যে তাহলে প্রত্যেকটা কি করব, ডেবিট, ইংরেজি দিয়ে যদিও লিখলাম তোমরা বুঝে নিও, debit credit debit credit debit credit debit credit, এই তো। এইবার আমরা প্রথম কাজ কি, আমাদের রেওয়া মিলটা উঠাবো। কি নাম প্রথমে আছে বেতন, কি আছে বেতন, বেতন, তারপরে বেতন কত টাকা, 5000, 5000। তারপরে আছে তোমার ক্রয়, ক্রয় আছে 15,000 টাকা, 15,000। তারপরে কি আছে? প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব আছে 30,000। একটু পুশ করে রাখো, পুশ করো। আচ্ছা, তাইলে আমরা অঙ্কটা তোলা শেষ হলো।
শুরু করবো কোয়েন।
না, থামো। আমরা যখন জাবেদা শুরু করবো, হ্যাঁ শুরু করো। হ্যাঁ, তাহলে আমাদের রেওয়ামিল উঠানো শেষ। এবার আমরা রেওয়ামিলের পরে কি আছে? সমন্বয়।
সমন্বয়।
এই সমন্বয় কিভাবে করব? এই যে নিচে যে অতিরিক্ত তথ্যগুলো দেওয়া আছে এগুলা কি করব? সমন্বয় জাবেদা তৈরি করব, ঠিক আছে? প্রথম সমন্বয় কি আছে? বকেয়া বেতন 1000 টাকা। কি জাবেদা হবে?
বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট।
বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট। এখানে নাই, আছে, বেতন আছে।
বেতন আছে।
তাহলে বেতনে ডেবিট করে দাও কত টাকা? 1000 টাকা।
1000 টাকা।
আর বকেয়া বেতন নাই, নিচ দিয়ে লিখে দাও বকেয়া বেতন কত টাকা?
বেতন 1000।
বকেয়া বেতন কত?
1000।
1000 ক্রেডিট দিকে দিয়ে দাও। ক্লিয়ার?
হ্যাঁ।
এইবার আমরা অগ্রিম ভাড়া মাসিক 200 টাকা হারে নিঃশেষিত হয়েছে, কি জাবেদা হবে বলো তো?
ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ক্রেডিট।
ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ক্রেডিট।
ভাড়া হিসাব ডেবিট,
অগ্রিম ভাড়া হিসাব ক্রেডিট।
ভাড়া খরচ লিখতেও পারো, ভাড়া খরচ কি ডেবিট কত টাকা? 200 টাকা ভাড়া ক্রেডিট হবে কত? 2400 টাকা।
2400।
ক্লিয়ার? এইবার পরবর্তী সমন্বয়, তোমাদের অলিখিত ক্রয় 1000 টাকা, কি জাবেদা হবে?
ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট।
ক্রয় হিসাব ডেবিট কত টাকা? 1000। ক্রয় 1000 টাকা ডেবিট। ক্লিয়ার? আর প্রদেয় আছে দেখো তো অঙ্কের মধ্যে নাই, তাইলে আমরা প্রদেয়টা লিখে নিব।
না।
কি করব?
লিখে নেব।
প্রদেয় হিসাব কত টাকা? ক্রেডিটের ঘরে 1000 টাকা।
1000।
আশা করি তোমরা বুঝেছো জাবেদাগুলা। এইবার আমাদের লাস্ট জাবেদা আছে আসবাবপত্রের উপর 5% অবচয়। তাহলে অবচয় জাবেদা কি হয়?
অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট।
অবচয় ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট।
অবচয় কি উপরে আছে?
না।
না।
তাহলে অবচয় হিসাব ডেবিট কত টাকা?
600।
5% করো আসবাবপত্রের উপর, 12,000-এর 5% করলে কত হয়?
600।
600 টাকা। আর পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় কি? ক্রেডিট। পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট কত টাকা? 600 টাকা। হ্যাঁ, তাহলে আমাদের সমন্বয় জাবেদা শেষ হয়ে।